আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়, কানাডা রিজেক্ট হয়ে যাওয়ার পরে আপনি যদি পুনরায় দ্বিতীয়বার অথবা তৃতীয়বার অনেকে ডিক্লাইন হয়েছেন বাট এরপরেও অ্যাপ্লাই করবেন, সেই ক্ষেত্রে আপনি কোন দিকটা লক্ষ্য রেখে অ্যাপ্লাই করা আপনার জন্য যুক্তিযুক্ত, এই বিষয়টা নিয়ে আপনাদেরকে ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথচ আপনি ইতিপূর্বে ডিক্লাইন হয়ে গিয়েছিলেন, এদের প্রত্যেকের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, সর্বপ্রথম যে বিষয়টা হবে সেটা হচ্ছে যে আপনি যখনই ডিক্লাইন হয়ে যাবেন তখন আপনাকে অবশ্যই একদম ভালো করে দেখতে হবে যে কেন আপনাকে ডিক্লাইন করলো। আসলে কানাডা বিভিন্ন কারণে আমাদেরকে ডিক্লাইন করে থাকে। হয়তো কারো ডিক্লাইনগুলো হচ্ছে 179 বি ধারায়, অর্থাৎ আপনি স্যাটিসফাইড না তারা, আপনি বাংলাদেশে ইস্টাবলিশ না, এটা একটা কারণ হতে পারে। একটা কারণ হচ্ছে আপনি ওখানে গেলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন না। তারপরে আরও কিছু কারণ আছে, সেটা হচ্ছে যে আপনি পারপাস অফ ট্রাভেলটা আসলে খুব সুন্দর হচ্ছে না বা সেটা যুক্তিসঙ্গত না, অথবা কারো কারো ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক, ফাইন্যান্সিয়াল অ্যাসেট এগুলো নিয়ে প্রবলেম আছে। আবার বিশেষ ক্ষেত্রে কিন্তু আপনাকে ফ্যামিলি টাই দেখিয়ে কিন্তু আপনাকে ডিক্লাইন করে দিচ্ছে। পাশাপাশি অনেকের আছে ফেক ডুপ্লিকেট ডকুমেন্টস দিয়ে যারা অ্যাপ্লাই করেন, এদেরকে কিন্তু অনেক ক্ষেত্রে ব্যান করে দিচ্ছে। তো তাদেরকে ব্যান করে দিচ্ছে সেটা ভিন্ন ব্যাপার। আপনি যদি সেকেন্ড টাইম অ্যাপ্লাই করেন, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার কারণটাকে আগে ফাইন্ড আউট করতে হবে যে কী কারণে আপনাকে ডিক্লাইন করলো। যদি এরকম হয় যে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিসিয়েন্ট, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে পরের বার অ্যাপ্লাই করার সময় সেটা হচ্ছে অবশ্যই আপনি যেই ধরনের ব্যাংক অ্যামাউন্ট আপনি দেখাইছিলেন এর চাইতে কিন্তু একটু বেশি অ্যামাউন্ট আপনি দেখাবেন, এইটাই আপনার জন্য যুক্তিযুক্ত হবে। কারণ অনেক সময় এরকম হবে যে আপনার পিছনে 2 মাস আগে আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন, সেই ইনফরমেশনগুলো তাদের কাছে আছে, সেই ক্ষেত্র থেকে কিন্তু এটা আপনার ডিম্যাচ হতে পারে। সেক্ষেত্রে আপনি সেই ধরনের অ্যাকাউন্টগুলো ব্যবহার করতে পারেন যেটা ইতিপূর্বে করেছিলেন, তার চাইতে যতটুকু সম্ভব আপনি বেশি করবেন। তারপরে হচ্ছে যে আপনার অ্যাসেটের মাঝে কিছু পরিবর্তন আনতে পারেন। আপনি কিন্তু অনেক ধরনের পরিবর্তন যদি অ্যাসেটের মাসে নিয়ে আসেন মাঝে, সেক্ষেত্রে কিন্তু সেটাও যুক্তিসঙ্গত হবে না। সেক্ষেত্রে আপনি যদি প্রথমবার লয়ার দিয়ে আপনি অ্যাসেট ভ্যালুয়েশন করাইয়ে থাকেন, সেক্ষেত্রে সেকেন্ড টাইম আপনি চাইলে সেই ধরনের ইনফরমেশন দিয়ে আপনি কিন্তু সিএ ফার্ম থেকে করতে পারেন। আর যাদের ক্ষেত্রে ফ্যামিলি টাই দেখাচ্ছে তাদের ক্ষেত্রে যেটা আপনি করতে পারেন যে আপনি এরকম হলো যে না আপনি 1 বছর আগে অ্যাপ্লাই করেছিলেন, তখন আপনি কিন্তু ফ্যামিলি ফর্মটাকে একটু আপনি ফিল করতে পারেন অ্যাডভান্স কিছু ইনফরমেশন দিয়ে, অর্থাৎ আপনার বেবি আছে যারা ছিল ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করলে, সেক্ষেত্রে আপনি যদি আরেকজন যদি বেবি পরবর্তীতে আপনার সংসারে আসে তখন আপনি তার নামটা এরকমভাবে ইনক্লুড করে দিতে পারেন। এটা হচ্ছে একটু টেকনিক যে অনেকে আছে বেবি দুটো, কিন্তু সেক্ষেত্রে ফ্যামিলি নিয়ে দাঁড়াইলে যেহেতু ফ্যামিলির টাইটা এখানে আসে, সেক্ষেত্রে কিন্তু ফ্যামিলি ফর্মে কিন্তু একজনের ইনফরমেশন বাড়তি দিচ্ছে, যেটা কিনা ওদের পক্ষ থেকে জাস্টিফিকেশনের কোনো বিষয় হয়ে দাঁড়ায় না, বা এটা বেসিক্যালি ওরা চেকও করে না। এই হচ্ছে একটা ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি ওখানে পারপাস অফ ট্রাভেলটা যদি তাদের কাছে ভালো না হয়, তাহলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি এক্স্যাক্টলি প্রথমবার যদি আপনি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করেন, সেকেন্ড টাইম আপনি ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, এবং কি ওখানে আপনি কেন যাবেন এটা সুন্দর করে কাভার লেটারে মেনশন করলে তারপরে কিন্তু আপনার এটা খুবই সঠিক একটা ফাইল হবে। বন্ধুরা, প্রত্যেকটা জিনিসেরই একটা সমস্যা আছে, একটা সমাধান আছে। ভিসা অনেক সময় নাই হতে পারে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু কেন আপনাকে ভিসা দিল না এটা আপনি ফাইন্ড আউট করার পরে আপনার কাগজপত্রগুলো যতটুকু অথেন্টিসিটি গিয়ে এখানে বাড়ানো যায় সেটা সম্পূর্ণরূপে আপনি প্রয়োগ করে ভালো একটা প্ল্যানিং, ভালো একটা কাভার লেটারের মধ্য দিয়ে যদি আপনি সাবমিট করেন, তাহলে কিন্তু সেকেন্ড টাইম বা থার্ড টাইম বা ফোর্থ টাইম আপনার এই ভিসাগুলো অনেকের হয়েছে এবং কি আপনারটা হতে পারে। আপনার একবার ভিসা হয়নি দেখে যে কানাডা কোনোদিন আপনাকে ভিসা দেবে না, এটা ভাবার কোনো সুযোগ নেই। তো যাই হোক বন্ধুরা, আমরা কিছুদিন পরে নতুন একটা বছর পাবো 2026 সালে, সেখানে গিয়ে আপনি একদম ফার্স্ট টাইম অ্যাপ্লাই করতে পারেন। সেই সময় অনেকে বলছে ভিসা রেশিওটা ভালো, তবে আমার কাছে মনে হয়েছে যে ভিসা রেশিওটা অনেক সময় ভালো থাকে, তবে সেটা টোটালি ডিপেন্ড করবে আপনার ডকুমেন্টের উপর। বন্ধুরা, আমরা কানাডা নিয়ে কাজ করছি, এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারেন। পাশাপাশি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।